ভাই যাই সাই গিয়া কিছু খবর আনতো লই গাঁৱৰ মানুষের কাছ থেকে কিতা অবস্থা গাঁৱৰ।
সা ও তা হাইও খালি মুখে যেটা ফুলাও খাইতে সারা দুনিয়ার মানুষের লেফটিন ফাইন হতা ফাইন হতা ফাইন, আমার এটা নাই। গোর এখানে হুতা বাদে আসমান দেখা যায় ডাইরেক্ট, কিচ্ছু নাই, খানা গোর এখান ওবাই হামাইতরা হবাই করইতরা হিয়াল ইটা দিতা না আমার এটা মানুষ খাইবার না ওটা খাইতা লাগে সপ্তাহ নাইলে
চাচা, what is your name?
কি ঘুরে তুমি মুখান তুলো খেয়ে বা তুমি
আমি the LOL factory news channel থেকে এসেছি।
আমি কিতা করতাম
বাইগান।
এই যে আপনি একটু কিছু বলেন আপনার গ্রামের বিষয়ে বা।
ইতা মাতিস না রে বাবা, ই গ্রামের মানুষ তো ভালোবাসা দিতরা আমরা আর কি। আগে বা লেট্রিন নাই ভাইয়ার না গোর নাই বাল্লা হতিতাম আসমান দেখতে পারি বা হর তুমি আই আমার আকল দেওয়াত লাগছো আর হন ইয়া খো কিচ্ছু কিতা কইতাম আমি
How are you uncle?
কিতা হইল হাওয়ারুন ইগু তো আমার বাড়ি ও আগে গে হইবা তাইর বাড়ি।
No sir, how are you?
হাওয়াইরুন বুঝছি না এটা আবার হো।
চাচা, your your English is not পুরা কমপ্লিট। তো I am I am প্রশ্ন to you, how are you? আপনি কেমন আছেন?
আনি হারাই দেও আস্তা হবো কিতা গো লিয়া ইচ্ছ না ইয়ো কইলে হাবার ইউ কিতা কমপ্লিট বুঝি না বাসা হু। আর এখান কিতা ও চাও বা চাও দেখানো ফড়ি আইছো আইয়া মানে মুখে দিয়া হারাইয়া চাচা হাওয়াই কিতা হইতা
চাচা, you are very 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 বিয়ান্দাজ মানুষ। So I am going to to ইধর। তো আরো বুড়া বুড়া চাচা চাচা মিলেঙ্গা। তো I am question to বুড়া বুড়া মানুষ। তো I am প্রশ্ন করেঙ্গা কি this weather this weather weather is very very so beautiful, আর লগে is very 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 big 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 গরম। So I am very hot man.
তুমি বা সিধা হও তোরা হামাই যারা এখানে ইয়া মুখে দি তুমি তাইতা হাবারুনের বাড়িত কিতা কিতি কইছো বুঝছি না। এখানে আমরা আগরম বলি মানুষ এটা জানি না বুঝছন। হাবারুন কা বাড়ি ওবা যাইবাই তোলা মো গেও নো ফাইবা তাই নো গরুর ঘাস খাবারি
এক মিনিট এক মিনিট এক মিনিট।
ওবা তোলা সিধা হও। হাবারুন যে কইছো হাবারুন বাতি যা তাই ওলা আমার লাখান হইলেও তাই এটা সপ্তাহ ঠিক আছে গড় দুয়ার এটা পাইছে। আর আমি আইছো হিসাবে কিছু পাইছি না। ভাই আও চাচার তোলা দেখিয়া যাও ইয়া।
No no, you are you are very you are very गलती कर करेंगा तुम। I am not for your গর গর।
মানে তুমি সারবে না নি?
No no no, I am not survey, I am a news news collect operate ऑपरेटर।
তো হইছে আমরা তো বুঝি না এটা, আমরা সিলটি ভাষা বুঝবাইন তুমি। আমি কিতা কই তুমি বুঝরাই নি, বুঝরাই হুনরাই নি।
ये क्या बात करता है रे तू?
আল্লাহ মাবুদ, ও বুঝছি তোরে তোর লাগান দিতে লাভ। আমার গড় বাঙ্গেঙ্গা উপরে ফড়েঙ্গা, আর আমি হুতিয়া দেখেঙ্গা। যে যেখান গড় বাতাস দিলে এখান লড়েঙ্গা, উপরে ফড়েঙ্গা, আর যদি আমি হুতনো থাকি তে মরেঙ্গা, আর খে বাসায়েঙ্গা। আর তোমরা আইছো ইয়ো আলি সাসা হাউরুর কিতারু হাওয়ারুন ইয়া মুখের সামনে দরিয়া বই রইলা। ও যে সারা দুনিয়া হারা হারা দুনিয়ার মানুষে ফাইতরা, অরুণোদয় ফাইতরা, অতা ফাইতরা, হতা বৃদ্ধ ভাতা ফাইতরা, ইটা আমরা নাই ফাইঙ্গা তো আমরা খাইঙ্গা কেসে। ইটা ওটা কিছু বাবা আমার করিয়া দে, ওখান ক তুন ইটা আমি তোর কিতা কস না।
चाचा, ये सब वृद्ध भाता अरुणोदय इतना लगी मैं नहीं आता है इधर। मैं इधर इसलिए आता है, ये जो बूढ़ा बूढ़ा मानुष है ना गांव पे।
উবা আচ্ছা বাবা তোমার লাই আমি চা আনি, চা হ্যাঁ না উবা চা বুঝো নি, ও যে চা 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 উবা আমি আনিয়া গুল্লামর বুয়া আমার বুয়া তারা চা হয়তো উবা গুল্লামর গুল্লামর বুয়া তোমরা চা।
No no, I am not, I am চা আমি।